আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর ভিতরে বিস্তারিত বলা থাকবে। এটার বডি আছে পঞ্চাশ আর হচ্ছে লম্বায় আছে আপনার ছয়চল্লিশ। হ্যাঁ, আর এটার এই যে সমস্যা, এই যে একটু করে কাটা, দেখেন এই যে হালকা একটু করে কাটা, এটা আমিও কিন্তু দেখতে পাইছিলাম না, আজকে আবার চোখে বাজছে অনেক টেনে টেনে দেখার পরে।
বোঝাও যায় না,
দেখছেন এই যে একটু করে কাটা, আপনারা সেম ভাবে যদি কাজ করে নেন সেক্ষেত্রে আর কেউ বুঝতে পারবে না।
পিনের মতো ফোটা ফোটা।
দেখেন কাজের ফিনিশিং আর কালারটা তো অনেক সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। এটা ব্যাক পার্টে অনেক সুন্দর করে কাজ করা, হাতাতে দেখেন এটার সাথে ইনারের কাপড় হচ্ছে আপনার থাকবে। এটার স্যালোয়ারটা হচ্ছে আপনার রেডি করা থাকবে। দেখেন স্যালোয়ারে যে এলাস্টিক করা এবং নিচের দিকে কাজ, স্যালোয়ারের ভিতরে ফলসের কাপড় থাকবে। এটা হবে ওড়নাটা, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস আপনারা পাবেন এই হালকা একটু সমস্যার জন্য। হ্যাঁ, এত কমে, মাত্র বারোশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, আজকে হচ্ছে একদম কম দামের ড্রেস দেখাই দেবো। আপনারা হচ্ছে খালি কম দামের ড্রেস চাইতেছেন। এই যে এটার এই যে একটু জায়গায় সমস্যা, হ্যাঁ এই যে পুরো ড্রেসটাতে এভাবে কাজ। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার, ওনাটাও থাকছে সেম কালারের মধ্যে, নিচের দিকে লেস করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা ওড়নাটা কিন্তু শিপনের, কেউ সুতি মনে করে অর্ডার করেন না। যারা শিপনের ড্রেস হচ্ছে ব্যবহার করতে পারেন তারা নেবেন, অথবা যারা বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন, কারণ এগুলা কিন্তু তিন পিসের নিচে কাউরে দেই নাই। হ্যাঁ, এখন হচ্ছে এক পিস করে দিচ্ছি, কয়েকটা কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি। সালোয়ার সেম কালার। এইসব ড্রেস কখনোই এই প্রাইজে খুচরা পাবেন না। হ্যাঁ, যে প্রাইজে আমি দিচ্ছি এই প্রাইজে খুচরা কখনোই পাবেন না। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ, এটাই সমস্যা নাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, আর কাজগুলো দেখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট রং পাকা পাবেন। হ্যাঁ, কোয়ালিটি ফুল কাকে বলে, এগুলো একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে। এই প্রাইজে কখনোই এত কোয়ালিটি ফুল ড্রেস পাওয়া যায় না। হ্যাঁ, এগুলা যতটা quality full, hundred percent quality full. আর আপুরা শিপন ওড়নার জন্য কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন, আমি শিপন ওড়না তো আনতেই পারি না, আনি না বেশি, দেখা যায় যে কিছুটা পায়, তো এগুলো আছে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা, দেখেন একদম সফট একটা পাতলা কাপড়ের মধ্যে হবে এটা, নিচের দিকে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালাড থাকবে সেম, এটা থাকবে ওড়নাটা। দেখেন কাজ করার মধ্যে পুরো ওড়নাতে কিন্তু এভাবে কাজ করা থাকছে। এটা কাতান না জামদানি বলে, যাই হোক।
এটা প্রাইস থাকছে মাত্র সাতশো। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে একটা ড্রেস, স্টোন বসানো পুরো ড্রেসটাতে, হ্যাঁ, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা শিপনের মধ্যে, দেখেন কতটা সফট একটা শিপন আর ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। আজকের এই অফারটা শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য দিলাম, যারা আমার সাবস্ক্রাইবার আপুরা আছেন তারাই নিতে পারবেন, এক পিস ড্রেসও নিতে পারবেন। আগে কিন্তু এমন কখনোই দেই নাই, এই দামে এক পিস ড্রেস কখনোই দেই নাই। হ্যাঁ, এখন হচ্ছে দিচ্ছি, যারা সাবস্ক্রাইব করবেন লাইক করবেন তাদের জন্যই হচ্ছে এই ড্রেসগুলো। হ্যাঁ, এক পিসও নিতে পারবেন। সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা সুতি ওড়না হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা এক পিস করে কালেকশন, যা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সাবস্ক্রাইব করে বেল বাটন বাজাবেন আর হচ্ছে লাইক দেবেন, ভিডিও দেখে লাইক দেবেন, সেই ক্ষেত্রে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাবেন। সালোয়ার সেম কালার, ওড়না থাকছে দেখেন অনেক সুন্দর একটা ওড়নার মধ্যে নামাজি ওড়না। তো প্রাইস থাকছে মাত্র হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এই জামাটা তেরসা, হ্যাঁ, যে নেবেন বুঝে অর্ডার করেন, তেরসা জামা লসে যাবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটার কাজটা দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কিন্তু এটা মিস করবেন না পুরা। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার থাকবে সেম। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ আশি টাকা। আপনারা একটু কষ্ট করে আমার ভিডিও দেখবেন, সে আর কথাগুলো শুনবেন, সেই ক্ষেত্রে আর হোয়াটসঅ্যাপের মধ্যে এসে আপনাদের এত প্রশ্ন করতে হবে না। তো এটা প্রাইসও থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। আমি প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে আমি ডেলিভারি চার্জের কথা বলে দিই, তো এটা আবার নতুন করে জিজ্ঞাসা করার কিছুই হয় না, ঠিক আছে? তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, থাকলে বলবো আছে, না থাকলেও বলে দেবো যে নাই। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।